নেহরু যুবকেন্দ্র, ইউনিসেফ ও জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর যৌথ উদ্যোগে বাল্য বিবাহ ও শিশু নির্যাতন বিরোধী সচেতনতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হল নাটক আলো পরিবেশনের মধ্য দিয়ে। জলপাইগুড়ি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় ও সুনীতিবালা সদর গার্লস হাই স্কুলে দুটি বিদ্যালয়ের তরফে বেশ ভালো সাড়া মিলেছে। হাসি মজার মাঝে ছাত্রীদের শিশু নির্যাতন, বাল্যবিবাহ, চাইল্ড হেল্পলাইন নম্বরের বিভিন্ন বিষয় তুলে ধরা হয় এই অনুষ্ঠানে। কিভাবে বাল্যবিবাহ রোধ করা সম্ভব, পাশাপাশি কখনো এই পরিস্থিতিতে পড়লে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে, সেই বিষয়টি তুলে ধরা হয় নাটকের মাধ্যমে। বুধবারের এই সচেতনতামূলক অনুষ্ঠানে বিদ্যালয়ের অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় দেড়শো জন ছাত্রীর পাশাপাশি বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ আরও সহশিক্ষিকারাও উপস্থিত ছিলেন। প্রত্যেকের কাছেই আজকের এই অনুষ্ঠান বেশ মনোগ্রাহী হয়। এদিন জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর সম্পাদিকা মৌসুমী কুণ্ডু কি বলেছেন শুনুন।
বলছি আজকে আমরা যতটুকু জানতে পারলাম যে বাল্য বিবাহ এবং তার সাথে সাথে ট্রাফিকিং বা যে ধরনের সমস্যাগুলো হয় সেগুলোকে তুলে ধরলেন, পুরো বিষয়টা একটু বলুন।
জলপাইগুড়ি নেহেরু যুব কেন্দ্র এবং ইউনিসেফের যৌথ উদ্যোগে আমরা জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী এই নাটকটি করলাম আজকে রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয় এবং জলপাইগুড়ি সদর গার্লস হাই স্কুলে। তো এখানে ছাত্রছাত্রীদের ছাত্রীদের মধ্যে বিশেষ করে বাল্যবিবাহ অর্থাৎ আঠেরো বছরের নিচে যাতে কেউ বিয়ে না করে এবং যদি কেউ ট্রাফিকিং হয় সেক্ষেত্রে কী করবে, কার কাছে গেলে সহযোগিতা পাবে এবং হেল্পলাইন যে নাম্বারগুলো আছে, পুলিশের নাম্বার, চাইল্ড হেল্পলাইন নাম্বার সহ একাধিক বিষয় এবং শিশু সুরক্ষা সমিতি কখন আমরা যাব সেই বিষয়ে সচেতনতা বাড়াতেই আজকের এই উদ্যোগ।
হঠাৎ করে মানে এই সদর গার্লস এবং গভর্নমেন্ট গার্লসকেই কেন বেছে নেওয়া হলো?
আমরা বিভিন্ন শহরের মানে আমাদের জেলার এবং অন্যান্য জেলার বিভিন্ন বিদ্যালয়ে এই নাটকটি এর আগেও করেছি, তবে এই দুটো স্কুলে করা হয়নি। এবার যখন আমরা সুযোগ পেয়েছি এবছর এই দুটো স্কুলকে বেছে নিয়েছি এবারের অনুষ্ঠানের জন্য।
এবারের অনুষ্ঠানে কি দুটোই স্কুল রয়েছে না গ্রামে গঞ্জের কিছু স্কুল রয়েছে?
হ্যাঁ, আমরা অনেকগুলো কভার করে ফেলেছি অলরেডি, তো এই এই আজকে দুটো স্কুল আছে।
আর বলছি যে শহরের থেকেও তো গ্রামের দিকেও অনেক এরকম হয়ে থাকে, মানে বাল্য বিবাহটা, সেই দিকে কি চিন্তা ভাবনা?
হ্যাঁ, আমাদের এই আমাদের এই কাজটা যে এই প্রজেক্টটা আমরা বিভিন্ন হাটে বাজারে বিভিন্ন জায়গায় পারফর্ম করি এবং গ্রামে আমাদের যে বিভিন্ন ব্লকগুলো আছে সমস্ত ব্লকেই আমরা অলরেডি পারফর্ম করেছি এবং শুধু জলপাইগুড়ি নয়, আলিপুরদুয়ার, দার্জিলিং ডিস্ট্রিক্ট সহ বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা এই নাটকটা পারফর্ম করছি।
কি বার্তা দিলেন? বেশ হাসিও ছিল, আবার অনেক কিছু মানে পোস্টার প্ল্যাকার্ড ছিল,
হ্যাঁ, অবশ্যই, কারণ হ্যাঁ সব সময় তো যে সিরিয়াস কথা সবাই ভালোভাবে নেয় না, তো যদি তাদের জন্য একটু হাসির খোরাক থাকে তাহলে তারা মজা করতে করতে জিনিসটা শিখতে পারে। সেই জন্য নাটকের মধ্যে যে বিনোদনমূলক যে ঘটনাটা সেটাও রাখা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সচেতন করার কাজটাও আমরা চেষ্টা করছি এবং তাতে খুব ভালো রেসপন্স, মেয়েরা এবং ছাত্রছাত্রীরা, যেখানে ছাত্রছাত্রী দুটোই থাকে যে স্কুলে, তারাও ভীষণ ভালো রেসপন্স করে।
কি কি দিলেন প্ল্যাকার্ডের মধ্যে দিয়ে অনেক বার্তা দিলেন, কি কি বার্তা?
প্ল্যাকার্ডে ছিল আমাদের পক্সো আইনের যেই ব্যাপার সেটা ছিল, আমাদের হেল্পলাইন নাম্বারগুলো সব লেখা ছিল, এগুলো সবই ছিল প্ল্যাকার্ডে।
আপনার নামটা এবং পরিচয়টা।
মৌসুমী কুণ্ডু, সম্পাদক, জলপাইগুড়ি মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী।
সেই সঙ্গে জলপাইগুড়ি রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অঞ্জনা দে ভট্টাচার্য কি বলতে চেয়েছেন শুনব।
ধরুন আজকে এখানে কি হচ্ছে যদি একটু বলেন।
এটা হচ্ছে যে অল্প বয়সী মেয়েদের যে বিভিন্ন প্রলোভন দেখিয়ে পাচার করা হয়, বিয়ে দিয়ে দেওয়া হয় এবং অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে অপরিণত শরীর এবং মন নিয়ে তারা যখন সন্তানের মা হতে যায় তখন মা এবং সন্তান দুজনেই ক্ষতিগ্রস্ত হয়, কখনো কখনো মারাও যায়। এই যে একটা ভয়ঙ্কর ব্যাধি আমাদের সমাজকে প্রায় পঙ্গু করে রাখতে পারে, সেই ব্যাধি থেকে সমাজকে মুক্ত করার জন্য মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠী এবং ইউনিসেফের সহযোগিতায় ওরা এই কন্যা সন্তান, কন্যা শিশু পাচার বিরোধী, অল্প বয়সীদের বিয়ে যাতে না হয়, লেখাপড়া করার সুযোগটা যাতে সদ্ব্যবহার করে পড়াশুনো করে এবং যাতে অপরিণত মাতৃত্বের অবাঞ্ছিত বোঝা এদের বইতে না হয়, সেই সম্পর্কে সচেতন করবার জন্য একটি নাটক হচ্ছে।
আ- আজকে কতজন স্টুডেন্ট এবং কোন কোন ক্লাসের স্টুডেন্টরা এখানে অংশ নিয়েছে?
এটা আমাদের এর আগে একটা মিটিং হয়েছিল, এটা ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত সব ক্লাসের বাচ্চাদের নিয়েই ভাবা হয়েছে। এখানেও সেই অনুযায়ী ক্লাস এইট থেকে টুয়েলভ পর্যন্ত বাচ্চারা আছে।
প্রায় কতজন স্টুডেন্ট অংশ নিলেন হিসেব মানে approx?
Approx two fifty, more or less two fifty.
এর আগে কখনো এরকম হয়েছে, মানে কোনো নাট্যগোষ্ঠী বা ইউনিসেফের তরফ থেকে, না এই প্রথম?
না, ইউনিসেফের তরফ থেকে এই অনুষ্ঠানটা এই প্রথম।
এমনি আপনার
তবে এই জাতীয় অনুষ্ঠান শুধু জেলা শহরেই নয়, জেলার প্রতিটি অঞ্চলে অনুষ্ঠিত হলে আগামী দিনে মেয়েরা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে বিষয়গুলি বাস্তবে প্রয়োগ করতে সক্ষম হবেন বইকে। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.